والقرآن ذي الذكر.
সোয়াদ, উপদেশ ভরা এ কোরআনের শপথ, তুমি অবশ্যই আল্লাহ তাআলার একজন রসুল।
بل الذين كفروا في عزة وشقاق.
কিন্তু কাফেররা এ ব্যাপারে ঔদ্ধত্য ও গোঁড়ামিতে ডুবে আছে।
كم أهلكنا من قبلهم من قرن فنادوا ولا حين مناص.
এদের আগে আমি কত জনপদকে ধ্বংস করে দিয়েছি। আযাব আসার পর তারা সাহায্যের জন্য আর্তনাদ করেছে, কিন্তু সে সময় তাদের পালানোর কোনো উপায় ছিল না।
وعجبوا أن جاءهم منذر منهم وقال الكافرون هذا.